যে ইলেকশন কি করবো নাকি করবো না, করলে কিভাবে করব, মানুষ কি টাকা ছাড়া ভোট দিবে কিনা, বা যেই বিদ্যমান কাঠামো এই কাঠামোতে ইলেকশন করা আমাদের জন্য আসলে কতটুকু। একটা প্রশ্ন উনি করেছেন যে এইখানে কয়জনের বিশ কোটি টাকা আছে? বিশ কোটি টাকা না থাকলে তো কেউ নির্বাচন করতে পারবে না। মানে বাংলাদেশের যে বর্তমান বাস্তবতা, এই বাস্তবতায় অন্তত দশ বিশ কোটি টাকা না হলে কারো আসলে নির্বাচন করার মানে করতে করতে পারবে, নমিনেশন কিনতে পারবে, কিন্তু জামানত বাজেয়াপ্ত হবে আর কি। তো এই বাস্তবতায় তো আসলেই যাদের কাছে ওই কালো টাকা আছে তাদেরই মানে সুযোগ আছে আজকে নির্বাচনে অংশগ্রহণ করার। অথবা কাউকে যদি কেউ দেয়, আপনি আবার কারো থেকে টাকা নিয়ে যে নির্বাচন করবেন, নির্বাচিত হয়ে আসার পর তো আপনার আপনাকে তার স্বার্থ বাস্তবায়ন করতে হবে। আমরা হয়তো গণঅভ্যুত্থানের তিন মাস চার মাস পরে এসে অনেক কিছু রিয়েলাইজ করেছি, যেটা আসলে পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট রিয়েলাইজেশন আসার বা কিংবা সেই সময়কার যেই বাস্তবতা, সেই বাস্তবতার সাথে অনেক ক্ষেত্রে মিলে নাই। আপনারা দেখেছেন পাঁচই আগস্ট শেখ হাসিনা পালানোর এক ঘন্টা দুই ঘন্টাও হয় নাই বোধহয় আমাদের রাজনৈতিক দলের নেতারা এস্টাবলিশমেন্টের কোলে গিয়ে উঠে গেছেন। তো আমাদের তরুণ হিসেবে আমাদের ভুল আছে। আমরা ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ বছর বয়সের কয়েকজন তরুণ ছিলাম তখন ডিসিশন পলিসি মেকিংয়ের দায়িত্বে। কিন্তু যখন আমাদের অগ্রজরা এস্টাবলিশমেন্টকে গিয়ে দায়িত্ব দিয়ে আসেন যে আপনারা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন, তখন আসলে আমাদের হাতে খুব বেশি কিছু আসলে থাকে না। আমরা চেষ্টা করছি তাদের সাথে যোগাযোগ করতে যে আপনারা যায়েন না। এবং সেদিন রাতের পরবর্তী সংবাদ সম্মেলনে আমাদের মধ্যে এটাও আলাপ হচ্ছিল যে সংবাদ সম্মেলনে আমরা তাদেরকে মানে যারা ওইখানে ছিলেন, চ্যানেল টোয়েন্টি ফোর অফিসে হয়তো আমরা ছিলাম, তারা হয়তো রিকল করতে পারবেন, আমরা সংবাদ সম্মেলনে এটা বলবো কিনা যে তারা জাতীয় বেইমান, এ ধরনের আলোচনা আমাদের মধ্যে সেদিন হয়েছিল। আমরা রাজনৈতিক দল কিংবা সংগঠিত যারা শক্তি আছেন তাদের দিক থেকে সে ধরনের সহযোগিতাও পাই নাই যে আমরা শহীদ মিনারে গিয়ে আসলে শপথ গ্রহণ করব। আমাদেরকে বলা হলো যে আপনারা ক্যান্টনমেন্টে আসেন, তো আমরা বললাম যে ক্যান্টনমেন্টে যাওয়া আমাদের পক্ষে সম্ভব না। এবং তারপর বঙ্গভবনকে আসলে ভেন্যু, আলোচনার ভেন্যু হিসেবে একটা মিডল পয়েন্টে আমাদেরকেও আসতে হলো, কারণ তখনকার যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে আমরা এটাকে আসলে পেছনে ঠেলার আসলে সুযোগ ছিল না, অথবা যাদের সাথে আমাদের আলোচনা হচ্ছিল সবার সাথে এটাই আলোচনা হচ্ছিল যে একটা দ্রুত সরকার গঠন করা প্রয়োজন। এবং সেই জায়গা থেকে আপনারা দেখবেন যে অনেকটা বিপ্লবী কায়দায় আমাদের আজকের যেই মাননীয় প্রধান উপদেষ্টা, তাকে প্রধান উপদেষ্টা আমরা ঘোষণা করেছিলাম ওই ভিডিও বার্তার মাধ্যমে, কোনো অফিসিয়াল উপায়ে আমরা ঘোষণা করিনি। যদিও পরবর্তী সময়ে অনেক কিছুই আর আমাদের হাতে ছিল না, বা আমাদের যেই ইচ্ছা বা আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা অনুযায়ী বাস্তবায়ন করা সম্ভব হয় নাই। আমিও আমার এই ক্যাপাসিটি থেকে বেরোলে আমিও রাজনীতি করবো, তখন আমার আসলে খুঁজতে হবে যে আসলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত জিনিসটা কি বা এটা কোথায় আছে। আমাকে যদি কেউ একটা লিফলেট বা একটা পেপার না দিতে পারে যে এটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তাহলে আমি কিসের আশায় কোন নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে যাব সেটা তো আমি নিজেও কনফিউজড হয়ে যাব। আমি আমার মনে হয় যে আমাদের মতো যারা একটু, যাদের মধ্যে একটু জিজ্ঞাসাটা আছে তাদের সবারই আসলে কনফিউশনটা আছে, কারণ কিছু পপুলিস্ট অ্যাক্টিভিটি দিয়ে তো আর নতুন রাজনৈতিক বন্দোবস্ত হয় না, সেটা যে কেউ এসে করতে পারে। আপনার রূপরেখাটা কোথায় সেটা আসলে বা সেটা আসলে জনগণের কাছে, বিশেষ করে তরুণদের কাছে তাদের আগ্রহটা বেশি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।